আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এটা হচ্ছে আইসিটির লেকচার প্রশ্ন, দাখিল দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা। অনেকে চেয়েছেন, তো প্রশ্নটি একবার আপলোড করেছিলাম গতকালকে, আজকেও আবার আপলোড করছি। অবশ্যই আপনারা এটি একশো পার্সেন্ট কমন পাবেন ইনশাআল্লাহ। আপনি যদি আমাদের চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুরোধ থাকবে অবশ্যই এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আপনাদের জন্যই এত কষ্ট। তো প্রশ্নগুলো ভালোভাবে দেখে শুনে অবশ্যই আপনাদের গাইড থেকে মিলিয়ে নেবেন। এখানে অ্যান্সারগুলো দাগানো আছে, দুই একটা ভুলও থাকতে পারে, তবে ভুলগুলো অবশ্যই আপনারা সংশোধন করে নেবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সম্পূর্ণ প্রশ্ন দেখার অনুরোধ রইল, আর অবশ্যই আপনাদের লেকচার গাইড থেকে মিলিয়ে প্রশ্নগুলো পড়ে নেবেন।